আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহের আপডেটে। হরিণাকুণ্ডু শৈলকুপার যে প্রতীক বরাদ্দ চলছে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সাথে আছেন সুচিত্রা রানী, হাঁস মার্কা প্রতীক তিনি পেয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। হাঁস প্রতীক নিয়ে তিনি লড়বেন হরিণাকুণ্ডু থেকে। উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তিনি হরিণাকুণ্ডু উপজেলার। আমরা কথা বলবো সুচিত্রা রানীর সাথে। দিদি কেমন আছেন?
ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? আপনি ভালো আছেন?
দিদি, হাঁস প্রতীক পেয়ে আপনি কতটা সন্তুষ্ট?
আমি হ্যাঁ, হাঁস প্রতীক পেয়ে আমি খুশি হয়েছি। জয়ী যা হোক এইটা নিয়েই যেন আমি জয়ী হতে পারি। জয়ী হওয়ার পরে আরও বেশি খুশি হব।
আচ্ছা, আর কি বলতে চান হরিণাকুণ্ডুবাসীর জন্য, আর কি বলতে চান?
আমি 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 সুচিত্রা রানী সাধুখা, দৌলতপুর ইউনিয়নে সনাতনপুর গ্রামে আমার বাড়ি। আমার স্বামী নাই, দুইটা মেয়ে। আমার দেবর ডাক্তার উজ্জ্বল সাধুখা, আমার যা চলন্তিকা রানী সাধুখা। তারা হরিণাকুণ্ডবাসীর বাসীর জন্য তারা ফ্রি চিকিৎসা দেয় জনগণের, সাধারণ জনগণের অসহায়দের পাশে থেকে বিনা পয়সায় চিকিৎসা দেয় তারা।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। দর্শক, আমাদের সাথে ছিল সুচিত্রা রানী, হাঁস প্রতীক নিয়ে তিনি লড়ছেন। আমি পরবর্তী নিউজে আবার
আমার সাথে আমার পরিবার আছে, আমার কর্মীরা আছে, আমার হরিণাকুণ্ড বাসিন্দা সকলে আমার সাথে আছে। সবাই ভোট পেয়ে আমি যেন জয়যুক্ত হতে পারি এই আশা ব্যক্ত রেখে আমি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আমরা পেয়েছি আমাদের রানা হামিদকে, জনপ্রিয় সাবেক নেতা। তিনি কি প্রতীক পেলেন সেটি আমরা দেখব।